Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকের ভিডিওটা হবে যে আপনার পার্টনার আপনাকে ইগনোর কেন করছে বা কেন আপনাকে ব্লক করে দিল, কেন আপনার সঙ্গে কথা বলতে চাইছে না, সেটাই দেখার চেষ্টা করব। তো চলুন রিডিংটা ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না প্লিজ অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো এখন আপনার এনার্জিটা দেখবো আপনি এখন কেমন আছেন। চলুন দেখে নিই। লেটিং গো সোর্স। তো ইউনিভার্স আপনাকে বলছে এখন, যেটা আমি আগে গাইডেন্সটা দিয়ে দেবো, let go করতে বলছে এই মুহূর্তে। এই মুহূর্তে যদি আপনি দুঃখী এনার্জিতে আছেন, খুব কষ্টে আছেন, তো এই এনার্জিটাকে আপনাকে let go করতে হবে। কষ্টের যে এনার্জিটা সেটা সবসময় থাকে না, এটা মনে রাখতে হবে। কখনো ভালো কখনো মন্দ। তো এই মুহূর্তে আপনাকে let go করতে হবে, সমস্ত কিছু let go করতে হবে ইউনিভার্সের উপর অ্যান্ড সোর্সের সঙ্গে কানেক্ট হতে হবে, ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড হন, ঠিক আছে। অ্যান্ড কনসাসনেস হায়ার ভাইব্রেশনে আসুন, হাই ভাইব্রেশনে। অ্যান্ড আপনি কেমন আছেন সেটা দেখে নিই। প্রথমেই মেসেজ দিয়ে দিলে ইউনিভার্স আপনাকে let go করতে হবে, সিচুয়েশনটা let go করুন। যে সিচুয়েশনটা আপনাকে সার্ভ করছে না সেই সিচুয়েশনকে আপনি let go করুন। আপনি আপনার পার্টনারকে প্রচণ্ডভাবে মিস করছেন এই মুহূর্তে। আপনার একসঙ্গে আপনারা টাইম যে স্পেন্ড করেছেন, কথা বলেছেন, হ্যাপিনেসে কাটিয়েছেন, এই মুহূর্তে প্রচণ্ডভাবে দুঃখী আছেন। আপনি আপনি আছেন হয়তো এই মুহূর্তে সেই রেস্টুরেন্টে যে জায়গায় আপনারা থাক বা ঘুরতে যেতেন সেই জায়গায় হয়তো গেছেন বন্ধুদের সঙ্গে, আপনি আছেন, বাট আপনার পার্টনার নেই। তো খুব পেন হচ্ছে আপনার, বার্ডেন ফিল হচ্ছে, প্রচণ্ডভাবে বার্ডেন ফিল হচ্ছে, প্রচণ্ডভাবে মানসিক ওভার থিঙ্কিং, মেন্টাল একটা কনফ্লিক্ট, কষ্ট, পেন। এই মুহূর্তে হয়তো সমস্ত কিছু আপনার উপরেই দায় দায়িত্ব চলে এসেছে, সমস্ত কাজের দায়িত্ব, পরিবারের দায়িত্ব, তাছাড়া আবার লাভ লাইফেও এরকম হচ্ছে দেখতে পাচ্ছি। আপনার পার্টনার আপনার সঙ্গে খুব হার্ড ব্যবহার, মানে খুব হার্ড ব্যবহারই করেছে, তো আপনি খুবই দুঃখী হয়ে চুপচাপ হয়ে এখান থেকে বেরিয়ে গেছেন। বারবার এই কথাটা আপনার মনে পড়ছে যে আপনি চুপ করেই চলে গেলেন, একটা কথাও জিজ্ঞেস করলেন না। বাট হ্যাঁ, আপনি পেনে আছেন, কারণ আপনি আপনার পার্টনারকে খুব বেশি দিয়েছেন এখানে, খুব বেশি আপনি তাকে কেয়ার করেছেন, ভালোবেসেছেন, টাইম দিয়েছেন, এফোর্ট করেছেন সম্পর্কটার মধ্যে। বাট এই মুহূর্তে আপনি সেরকম কিছুই পেলেন না পার্টনার থেকে। পার্টনার আপনাকে গোস্ট করলো, নাহলে আপনাকে ইগনোর করলো বা রিজেকশন দিলো। তো দেখে নিই আপনাদের কেন এই জিনিসগুলো করলো। সবাইকার আলাদা আলাদা রিডিংটা বন্ধুরা, জেনারেল রিডিং ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, কিন্তু সবসময় সব কিছু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করছে সেটা নিন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। আর হচ্ছে যে পার্সোনাল রিডিং যারা করাতে চান হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে চার্জেস সমস্ত দিয়ে দেওয়া হবে। টুইন ফ্লেম যারা আছেন, টুইন ফ্লেম সম্বন্ধে ইনার ওয়ার্ক যারা করছেন, ইনার ওয়ার্ক যারা পাচ্ছেন না, কারণ টুইন ফ্লেম জার্নিতে ইনার ওয়ার্ক না করলে রিইউনিয়ন সম্ভব নয়, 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 একদম নয়, কোনোভাবেই সম্ভব নয়। আপনি যদি নর্মাল জানেন আপনি টুইন ফ্লেম কানেকশানে আছেন, একটা সোল কানেকশানে আছেন, যদি নর্মাল বসে থাকেন, অপেক্ষা করেন পার্টনার শুধরে আমার কাছে আসবে ফিরে, কোনোভাবেই সম্ভব নয় এটা, যতক্ষণ না আপনি নিজের জন্য খাটছেন। খাট যেমন এই আমরা যদি মোটা হই, মোটার জন্য যেমন চর্বি হটাতে হলে আমাদের কত খাটতে হয়, এক্সারসাইজ করতে হয়, মেহনত করতে হবে, তবে গিয়ে আমরা পাতলা শেপ পাই। ওই রকমই ব্যাপারটা এখানেও আপনাকে নিজের লাইফটাকে চেঞ্জ করার জন্য নিজের উপর খাটতে হবে, স্পিরিচুয়াল ওয়ার্ক করতে হবে এটা, ঠিক আছে? ওটা এটাও এক্সারসাইজ, জীবনের এক্সারসাইজ। আশা করছি বোঝাতে পারলাম। তো চলুন দেখি এক একটা কারণ নিই কেন আপনাকে ব্লক বা ইগনোর করলো, কেন গোস্ট করলো। ফার্স্ট হচ্ছে ব্যালেন্স ছিল না আপনাদের মধ্যে। আপনি হয়তো পার্টনারকে মানে খুব বেশি তো দিয়েছেন, খুব বেশি গিভ করে নিয়েছেন, এনার্জেটিক ব্যালেন্স ছিল না, সেই কারণে আপনার থেকে দূরে চলে গেল। খুব বেশি আপনি করে ফেলেছেন। তো এখান থেকে আপনাকে প্রথম শিক্ষা যে কারোর জন্য এত করবেন না, গিভ অ্যান্ড টেক। আপনি পার্টনার যতটা দিবে ততটাই দিন, ভালোবাসার খাতিরে এক্সট্রিমলি তার জন্য কেয়ার, লাভ, টাকা পয়সা, ফিজিক্যাল হওয়া, এগুলো বন্ধ করুন। এগুলো করে কোনো লাভ হবে না। লাভ একটা ফ্রিকোয়েন্সি, লাভ একটা এনার্জি, ঠিক আছে? উনি যতটা দিচ্ছেন ততটাই দিন। এক্সট্রিমলি হয়ে গেলে ব্যালেন্সের অভাবের জন্য এখানে আপনাদের মধ্যে এরকম ইগনোর আপনার পার্টনার করছে। চ্যারিয়েটের কার্ড, চ্যারিয়েটের কার্ডটা কেন এসছে দেখিনি। ওকে, তো আপনার পার্টনার এখানে রেগে আছে আমি দেখতে পাচ্ছি। আপনার পার্টনার আপনার প্রতি রেগে আছে এই মুহূর্তে। আপনার পার্টনার এই মুহূর্তে হালকা ফুলকা ব্রেক চায়, মানে ব্রেকটা আমি বলছি না যে পার্মানেন্টলি ব্রেক, সেটা বলছি না। কিছু কথা হয়েছে, হয়তো আপনি কিছু কথা বলেছেন অন্য সেন্সে, উনি অন্য সেন্সে বুঝেছেন, ঠিক আছে? যেটা দেখতে পাচ্ছি উনি এই মুহূর্তে স্পেস চাইছেন, লজিক্যাল মাইন্ডসেট নিয়ে বসে আছেন এই মুহূর্তে, নিজের মাথার মধ্যে তর্ক করছেন, সেই কারণে। সেকেন্ড হচ্ছে উনার লাইফে দেখতে পাচ্ছি কোনো প্রজেক্ট, কেরিয়ার, টাকা পয়সা এগুলো এসেছে, নতুন কিছু এসছে। টাকা পয়সারই বলবো, এটা নতুন মানুষ বলবো না, কারণ পেন্টিকালসের কার্ড এসছে। তো পেন্টিকালসের কার্ড এখানে ওনার জব, নিউ জব বা নিউ কোনো অ্যাচিভমেন্ট বা কোনো বেশি কোনো কাজ টাজ এসছে এই মুহূর্তে, সেই কারণে উনি আপনাকে ইগনোর করছে। স্ট্রেংথ আর স্ট্রেংথের কার্ড। সেকেন্ড হচ্ছে, দাঁড়ান দেখে নি স্ট্রেংথের কার্ডটা কেন এসছে। Nine of swords. উনি এই মুহূর্তে নিজের ঘরে মনে হচ্ছে কাউকে হারিয়েছে, বা ওনার লাইফে এমন কিছু ঘটনা ঘটেছে যে ঘটনাগুলো হয়তো আপনাকে খুলে বলেনি, খুব খারাপ কিছু ঘটনা ঘটেছে, একটু ইনকোয়ারি করবেন আপনি, ঠিক আছে? তো এই মুহূর্তে সাহস নেই আপনার সঙ্গে কথা বলা, বা আপনার সঙ্গে কিছু উনি করেছেন।
Six of wands, অনেকের এখানে বিয়ে বিয়ে হচ্ছে, এখানে বিয়ের জন্য দেখতে পাচ্ছি যে ঘর থেকে, আচ্ছা বুঝলাম, ঘর থেকে সম্বন্ধ টম্বন্ধ দেখা দেখা দেখি হচ্ছে, তো ঘর থেকে বলা হচ্ছে যে ঘরের সম্বন্ধেই দেখ বিয়ে করতে হবে, তো সেই কারণে উনি দুঃখী আছেন, প্রচণ্ডভাবে দুঃখী আছেন আপনাকে লস করার জন্য, লস করছেন, সেই কারণে আপনার কাছে হিম্মত নেই কথাটা বলার জন্য, সেই কারণটাও। তো এইটা সবাইকার ক্ষেত্রে নয়, যে যেহেতু কালেকটিভ রিডিং করছি যে সবাইকার দু হাজার চার হাজার মানুষ দেখছে, যে চার হাজার মানুষেরই একই হচ্ছে সেটা নয়, কিন্তু কিছু কিছু ঘটনা আছে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো বলছি, কিছু হতে পারে সামথিং সামথিং এক দুজনের হতে পারে ক্ষেত্রে, বা একজনের ক্ষেত্রে ঘটলো এরকম, সবাইকার ক্ষেত্রে নয় কিন্তু, সব জাতি সব রাশি সবাই দেখতে পারে এখানে, সব ছেলে মেয়ে সবাই দেখতে পারে। ম্যাজিশিয়ানের কার্ড, কিছু গোল আছে আপনার পার্টনার, বিরাট বিরাট গোল আছে, ঠিক আছে, ইন্ডিয়া বা বাংলাদেশে ফেমাস হওয়ার একটা গোল, তাকে সবাই চিনুক, নেম ফেম টাকা পয়সা গোল একটা আছে বলে উনি এই মুহূর্তে সেই গোলের উপর খাটছেন। পেজ অফ ওয়ান্ডস, আপনার পার্টনার খুব হটকারিতা, হট করে এরকম সিদ্ধান্ত নিয়েছে, এটা কোনো বিরাট কোনো কারণে। কিছু কিছু পার্টনার এরিস লিও স্যাজিটারিয়াসে দেখতে পাচ্ছি, কিছু কিছু পার্টনার হটকারিতা, হুটহাট করে রেগে আপনার থেকে ব্লক করে দিল বা গোস্ট করে দিল, এটা কোনো মানে ওনার কোনো বিরাট একটা প্ল্যানিং করে করেননি, ঠিক আছে। হার্ট ব্রোক, আপনার সঙ্গে কিছু ঘটনা ঘটেছে এখানে, রেগে আছে আমি দেখতে পাচ্ছি, হার্ট ব্রোক, কিছু না কিছু কথা হয়তো হয়তো কিছু অন্য সেন্সে বলেছেন, অন্য সেন্সে উনি নিয়েছেন, সেই কারণে উনি প্রচণ্ডভাবে হার্ট ব্রোক হয়ে আছেন, ঠিক আছে। তো সেই কারণে আপনার থেকে দূরত্ব উনি বজায় দিয়েছেন। হয়তো ইমোশনাল কথা উনি বলেছেন, আপনার হয়তো সেই সময় মজার ছলে লেগেছে, আপনি হয়তো মজা করে বলেছেন দূর এগুলো আর হয়নি কি, ওনার হয়তো সিরিয়াসলি আপনার সঙ্গে কিছু কথা ডিসকাস করছিলো বা কিছু করছিলো, তো আপনার মনে হচ্ছে বোধহয় উনি বারবার তো মজা করেন আপনার সঙ্গে, বারবার তো এরকম মানে সিরিয়াসনেস ক্যাজুয়ালি কথা বলে, তো আপনি হয়তো ওই টাইমে ক্যাজুয়ালি কিছু বলে ফেলেছেন, তো ওই টাইমে উনি সেন্সিটিভ, ওভার সেন্সিটিভ হয়ে গেছে, তো সেই কারণে ওভার সেন্সিটিভের জন্য উনি ভাবছেন কেন এরকম করলো, কেন এ করলো, তো সেই কারণে একটা আমি দেখতে পাচ্ছি কারণ উনি দূরত্ব বজায় রাখছেন। পেজ অফ কাপ, আপনার পার্টনারকে এখন নতুন কোনো মেয়ে বা ছেলে অফার দিচ্ছে, তো সেইটা নিয়ে একটু ভাবনা চিন্তা করছেন। এম্পায়ার, অনেকে পার্টনার এখানে দায় দায়িত্ব, ডিভোর্সই হতে পারে আপনার পার্টনার, বা সেপারেশনে অন্য কারোর সঙ্গে থাকতে পারে। এই মুহূর্তে দায় দায়িত্ব, পরিবারের দায় দায়িত্ব, ঘরের একটাই ছেলে বা একটাই মেয়ে হতে পারে, দায় দায়িত্ব এই মুহূর্তে কারোর হয়তো বিয়ে, বোনের দাদার বা ভাইয়ের বিয়ে, তো দায় দায়িত্ব সমস্ত কিছু সম্পন্ন করতে হচ্ছে, কেরিয়ারের গ্রোথ করতে হচ্ছে, ইমেজের আমি এখানে দেখতে পাচ্ছি বিরাট একটা ইমেজের প্রবলেম আছে, ঠিক আছে। তো ইমেজের জন্যও হতে পারে আপনার থেকে এই মুহূর্তে দূরত্ব বজায় রেখেছে। নেতা পলিটিক্স হতে পারে, আপনার পলিটিক্সে কাজ করতে, এমপ্রেস, ওকে, আপনি যার সঙ্গে ডিল করছিলেন হতে পারে সে কোনো মহিলা, আর হতে পারে সে ম্যারিড, সে প্রেগনেন্ট আছে তার হাজব্যান্ডের, তো হতে পারে সেই কারণে আপনার থেকে দূরত্ব বজায় করলো। And three of cups, three of কাপসটা কিসের জন্য এসছে? টেম্পারেন্স। উনি ধীরে ধীরে সমস্ত কিছু করতে চান। আপনি যদি হড়বড় করছেন যে এখনই চাই এখনই চাই, উনি সেই জন্য নয়, সেই জন্য আপনার থেকে ডিস্টেন্স মেনটেন বা ইগনোর বা ব্লক করে দিয়েছে, ঠিক আছে? তো আজকের টপিকটা ভালো লেগেছে কিনা I don't know, কারণ একটু বেশি কড়া কড়া জিনিসগুলো এলো, তো কিছু যদি কষ্ট পেয়েছেন I am sorry. দেখুন এইগুলো ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এগুলো সবই ঠিক হয়ে যাবে। আপনাকে এখানে গিভ অ্যান্ড টেকটা রাখতে হবে। ওনাকে টাইম দিন, ছেড়ে দিন ওনাকে, ফ্রি করে দিন ওনাকে। আমি বলবো ফ্রি করে দিন ওনাকে, ফ্রি করে দিন, নিজেকেও ফ্রি করুন, ঠিক আছে? তারপরে নিজের উপর কাজ করুন। নিজের উপর কাজ মানে বলে দিচ্ছি সেলফ লাভ, প্রথম সেলফ লাভ। সেলফ লাভের মধ্যে আসে বডি, মাইন্ড, সোল। প্রথমে বডির, বডির কী কী আছে ফুল চেক আপ করান, নিজের শরীরে কী কী রোগ আছে কী আছে সমস্ত চেক আপ করান। বডিকে কেয়ার করুন, মোটা আছেন তো পাতলা হওয়ার চেষ্টা করুন, পাতলা আছে তো একটু হেলদি হওয়ার চেষ্টা করুন, স্ট্রং হওয়ার চেষ্টা করুন, এনার্জেটিক হওয়ার চেষ্টা করুন, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে নিজেকে কেয়ার করুন, প্যাম্পার করুন, নিজের জন্য গিফট কিনুন। তারপর হচ্ছে সোল, সোলকে মেডিটেশন দিন, সোলের যে যে ফিয়ার ইস্যুগুলো আছে, পেনগুলো আছে সেগুলো হিল করুন। অ্যান্ড মাইন্ড, মাইন্ড সবসময় নেগেটিভ থট, আমরা নেগেটিভ থট করি, মাইন্ডকে ট্রেন করুন, ঠিক আছে? এটা সেলফ লাভের মধ্যে গেল। এরপরে আপনি কি করবেন, কেরিয়ার নিয়ে যান, এক ঘন্টা নিজের জন্য বসলেন, বাকি কেরিয়ার যা ভালো জব করছেন তো আরও ভালো জব করুন, আরও ভালো করছেন তো আরও ভালো করুন, ঠিক আছে? নিজেকে better and better and better. পুরো টাইমটা খালি উনি কি করছেন, উনি কেন আমাকে গোস্ট করলেন, উনি কেন আমাকে ব্লক করলেন, ছাড় দো ইয়ার, ছাড় দো, পুরো ছেড়ে দাও ওগুলো, কোনো দরকার নেই। তা ও কী করলো, আপনি যদি নিজের এনার্জিতে ফিরে আসেন, আপনি যদি নিজের এনার্জিটাকে নিজের কাছে নিয়ে আসেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। না হলে এইরকমইভাবেই আপনাকে বারবার ইয়ে করবেন। কি দরকার এত দেওয়ার, দিয়ে কোনো মানুষ কিছু হবে না, দিয়ে কিচ্ছু হবে না। সাময়িকভাবে বলবে খুব ভালো, খুব ভালো, খুব ভালো, ভুলেই যাবে। আপনি এত করে সাময়িকভাবে বলবে হ্যাঁ আমার জন্য খুব করেছে, তারপরে তো ভুলেই যাবে মানুষটা, তাই না? তো অত দিয়ে কোনো লাভ নেই। নিজের নিজেকে মেনটেন করে রাখুন, ঠিক আছে? নিজেকে হাই লেভেলে মেনটেন করে রাখুন, দেখবেন আপনার পার্টনার পিছন পিছন আসতে বাধ্য, দেখবেন। এবারে এইটা না যে মেনটেন করছেন, ফটো ফটো দিয়ে যাচ্ছেন ফেসবুকে, কি করে দেখবে আমাকে, আমি যে মেনটেন করছি উনি তো দেখতেই পাচ্ছেন, আপনার এনার্জিটিকেই দেখতে পাবে। আপনি নিজের জন্য করুন, ওনাকে দেখাবার জন্য কোনো কিছু করবেন না। হাই, একদম হাই স্ট্যান্ডার্ড হয়ে থাকুন, ঠিক আছে? তারপরে দেখুন উনি আসেন কি না আসেন। এলে ব্যালেন্স রাখবেন, ব্যালেন্সটা, ব্যালেন্স যদি না রাখেন আবার সেই কে সেই উনি আবার খেলা চালু করে দেবে। তো ব্যালেন্স। আর যদি আপনি কখনো মানে একটু তীক্ষ্ণ কথা বলেন তো একটু শান্ত হয়ে কথাগুলো বলবেন, রেগে যদি কথা বলেন একটু শান্ত হয়ে কথা বলবেন, চুপচাপ থাকবেন, এবারে বাউন্ডারি সেট আপ করে রাখবেন, চুপ করে থাকবেন, কি বলছে উনার কথা শুনবেন অ্যান্ড প্রতিক্রিয়া করতে হবে না, শুনে যাবেন, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ও ভালো, খুব সুন্দর তো, খুব ভালো লাগলো, ভালো করে এমনি করে কথা বলবেন, ঠিক আছে। অনেক সময় আমরা কথাগুলো হয়তো ঠিক বলছি, বাট কথার ধরনটা অনেক কর্কশ টাইপের, ঠিক আছে। তো ওই মানুষ, সব মানুষ বুঝতে পারে না যে কি বলছি না বলছি, তো এইগুলো <coughs> আমাদের ঠিক করতে হবে, ঠিক আছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো না লাগলে আমার কোনো উপায় নেই, যেটা বেরিয়েছে সেটাই বলতে হলো, নাহলে আমারই কার্মা হয়ে যাবে আমি যদি মিথ্যা মিথ্যা করে এখানে বানিয়ে বানিয়ে বলি, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই। পার্সোনাল যারা রিডিং নিতে চাইছেন নিতে পারেন। Thank you so much.